Hello everyone, welcome back to my channel Dipali's কিচেনে। আজকের রেসিপি ডিম কারি বা ডিম কষা। আচ্ছা, ডিম কষা রেসিপি হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। একবার এইভাবে বানিয়ে দেখুন না, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমেই আমি ছটা ডিম নেব। ডিমটাকে একটু ভালো করে ধুয়ে নেওয়ার জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। ডিমটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে একটু বেশি করে জল দিয়ে আর ডিমগুলো আমি দিয়ে দেব। এক চামচের মতো লবণ দিয়ে দেব আর দিয়ে চাপা দিয়ে দেব। লবণটা দেওয়ার ফলে কি হবে, ডিমের খোলাগুলো তাড়াতাড়ি খোসাটা উঠে যাবে। আর তারপরেই আমি নিয়ে নেব পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে কেটে নেব। আর ডিমটা ততক্ষণে সিদ্ধ হয়ে যাক। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেব। নিয়ে নেব দু চামচের মতন পোস্ত, এটাকে আমি বেটে নেব। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, টমেটো টমেটোটাকে কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর এখানে আমি পোস্তটাকে বেটে নিয়েছি। ডিমের খোলাটাকে আমি ভালোভাবে এবার ছাড়িয়ে নেব। সমস্ত ডিমের খোলাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার কড়া বসিয়ে কড়াটাকে ভালোভাবে আমি প্রথমে গরম করে নেব। নেওয়ার পর আমি কিন্তু এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসলে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ডিমটাকে আমি একটা একটা করে দিয়ে দিলাম। ভালোভাবে তেলের মধ্যে আস্তে আস্তে ডিমগুলোকে একটু ভেজে নেব। এবার আস্তে আস্তে আমি ডিমগুলোকে ভেজে নেব। দেখো আমার ডিমগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ডিমগুলো আমি তুলে নেব। যেহেতু ভাজা হয়ে গেছে এবার তুলে নিচ্ছিলাম। এবার ওই কড়াতেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এতে অনেকটা পরিমাণে তেল আছে, তাই আর তেলটা দিলাম না। পেঁয়াজ বাটাটা আমি দিয়ে এবার একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে একটু ভালোভাবে আবারও নেড়ে দিলাম। আদা রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা একটুখানি ভেজে নেব। মশলার সাথে, সমস্ত মশলার সাথে একটু খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম কড়ার মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আচ্ছা, আমি এখানে এক চামচের মতন জিরে গুঁড়ো আর পোস্ত বাটাটা দিয়েছিলাম, কিন্তু কোনোভাবে ফোন থেকে ভিডিওটা বাদ হয়ে গেছে, সরি। আর আমি দিয়ে দিলাম জল, দিয়ে ভালোভাবে কষে নেব মশলাটাকে। কষে নেওয়ার পর এক বাটি জল দিয়ে এটাকে আমি হতে দেবো। খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম।
এবার এই ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমটাকে দিয়ে দেবো। এটা একটু ফুটে যাক, ফুটে হয়ে ফোটানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে আমি এবার একটু চাপা দিয়ে একটু দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পরে চাপাটা খুলে দেখো আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই ধনেপাতাও দিতে পারো। আর দিয়ে দিলাম লাস্টে গরম মশলা, দিয়ে আবার একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিলাম।
আচ্ছা, ডিম কষা বা ডিম কারি আমরা তো বাড়িতে অনেকেই বানাই, অনেকেই হয়তো রেসিপিটা জানি। ডিম কষা একবার এইভাবে বানিয়ে ফেলুন, একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, সত্যি বলছি।
এবার আমার একটু লবণটা কম লাগছে, তাই আমি একটুখানি লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখো আমার ডিম কারি বা ডিম কষা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। টাটা।